তারাবির সালাতের রাকাত বিতর্ক এড়িয়ে চলুন রাকাত নিয়ে বিতর্ক করবেন না আট রাকাত বিশ রাকাত নিয়ে যে মারামারি এই দেশে এটা শয়তানের ফন্দি চিল্লায় বলেন এটা কার ফন্দি আমরা বিশ রাকাত পড়ি আপনারা হয়তো আট রাকাত পড়েন কোনো অসুবিধা নাই আমরা যারা বিশ রাকাত আমরা পড়তেছি আমরা বিশ রাকাতের কথাই বলি বিশ রাকাত আমরা পড়বো আজীবন সৌদি আরবে মক্কা মদিনায় বিশ রাকাত পরে কোনো অসুবিধা নাই অন্যান্য মসজিদগুলো আট রাকাত পরে এই নিয়ে মধ্যে মারামারি আছে হ্যাঁ আর এই জন্য রাকাত বিতর্ক এড়িয়ে চলবেন প্রিয় ভাইয়েরা আপনার আমল আল্লাহর কাছে কবুল হবে সংখ্যার বিচারে না উত্তমতার বিচারে বলেন তো উত্তমতার বিচারে কত চমৎকার ভাবে আপনি আল্লাহর সামনে দাঁড়াতে পারছেন এটা বিবেচ্য রুকু সেজদা গুলো সুন্দর করবেন রুকু থেকে সোজা হয়ে দাঁড়ানো ওয়াজিব দুই সেজদার মাঝখানে সোজা হয়ে বসা ওয়াজিব এই তা আদিল আরকান বাদ দিলে হানাফি মাঝাব মতে সৌ সেজদা দিতে হবে অন্য মাঝাব মতে নামাজই হবে না এই জন্য ধীর স্থির ভাবে তারাবির সালাদ যেন আমরা আদায় করি পারা যাবে তো ইনশাল্লাহ তিন নম্বর তাহাজুদের সালাদ আদায় করুন বছরের অন্য সময় উঠতে পারি না অনেকে বলে হুজুর উঠতে পারি না কিন্তু রমাদানে সাহারি খাওয়ার জন্য তো উঠাই লাগে কি বলেন আল্লাহর হাবিব বলেন তা সাহারু সাহরি বারাকা তোমরা সাহারি খেয়েও কেননা সাহারির ভেতরে বরকত ঢুকায় দিয়েছে কে একটা খেজুর এক গ্লাস পানি খেলো সারা দিন আপনাকে তরতাজা রাখবে কে তো সাহারির জন্য যেহেতু উঠতেই হয় সাহারি খাওয়ার আগে বা পরে দুই রাকাত চার রাকাত তাহাজ্জুদ পড়া যাবে না রব্বুল আলামিন বলেন আমিনাল লাইলি ফতাহাজ্জদ বিহি নাফিলাতান লাকা আসা আই ইয়া বা'থা কা রাব্বুকা মাকামাম মাহমুদা ও রাতের কিছু অংশ সময় তাহাজুদের সালাত আপনি আদায় করবেন কারণ এই তাহাজ্জুদ হলো আপনার জন্য نافিলাত আল্লাক অতিরিক্ত ফরজ আপনাকে মাকামে মাহমুদে অধিষ্ঠিত করবে কে এজন্য যারা সম্মানিত হতে চান সম্মানের আসনে যেতে চান তাদের জন্য তাহাজ্জুদ অবধারিত আমরা রমজানে সাহারির আগে তাহাজ্জুদ করতে চাই কি চাই না এই নমস্তারে আল্লাহ বড্ড ভালোবাসেন কেন জানেন কারণ গভীর ঘুমকে স্যাক্রিফাইস করে আমরা এই নামাজ পড়ি ঘুমের আরবি জানা আছে কারো ঘুমরে আরবিতে কি বলে অনেকগুলো আরবি আছে একটা আরবি হচ্ছে নোয়াস তন্দ্রা তন্দ্রা আমানাথান নোয়াস কোরআনে এসেছে আরেকটা আছে ঝিমুনি ঝিমুনি এভাবে ঝিমুনি আছে ঘুমের আগে এটারে বলে সিনা এটারে কি বলে সিনা স্বাভাবিক ঘুমকে আরবিতে বলে নাম স্বাভাবিক ঘুমকে কি বলে এই সিনা আর নাউমকে আল্লাহ একা এতে এনেছেন লা তাখুদুহু সিনাতু ওলা নাম আল্লার তন্দ্রা নাই ঘুম নাই ঘুমের আগে যে তন্দ্রা আছে ওইটাও নাই তাহলে নয়াস সিনা নাওম পেলাম আর একটা ঘুমের আরবি হচ্ছে হুজু তা মাঝরাতের ঘুম শেষ রাতের ঘুম যেই ঘুমটা বড্ড মজা লাগে কাঁথা টেনে টেনে ব্লাঙ্কেট টেনে টেনে আরেকটু ঘুমাইতে মন যায় আরেকটু এক মিনিট আর দুই মিনিট এরকম একটা মজার ঘুম শেষ রাতে আছে না নাই এই শেষ রাতের ঘুম এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে যে সালাত পরা হয় ওই সালাতের আরবি নাম হচ্ছে সালাতুল হুজুদ বা সালাতুল তাহাজ্জুদিল্লায় বলেন আল্লাহু এজন্য আল্লাহ তাআলা তাহাজ্জুদের সালাত কেত পছন্দ করেন পড়বেন তো রমাদানে চার নাম্বারে মুক্ত হস্তে দান করুন মুক্ত হস্তে দান করুন ওয়া মা আটাইতুম মিন যাকাতিল তুরিদুন ওয়াজহাল্লাহি কাহুমুল মোদাইফোন তোমরা মনে করো না জাকাত দিলে তোমাদের সম্পদ কমে যায় এটা ভেবো না বরং তোমরা আল্লাহর খুশির জন্য যে জাকাত দাও তারপরে তোমার যে সম্পদ থাকে ওই সম্পদের মধ্যে প্রবৃদ্ধি দান করে কে আপনি মনে করছেন দিলে কমে নাকি বাড়ে বাড়ে যেটা দান করেন কামাসালি হাব্বা আম্বা তাৎসাবা আসানা বিলাফি কুল্লি শুমলাতি হাব্বা এক টাকা দান করলে এটা চারা বীজের মতো রূপে দিলে সাতটা শীষ প্রতি শীষে হয় শত শস্য দানা আল্লাহ যারা চায় এরকম বাড়ায় দেয় প্রবৃদ্ধি দেয় সুবাহ এজন্য মুক্ত হস্তে দান করতে রাজি আছেন আগে আগে জাকাত ক্যালকুলেট করে রাখেন আপনার জাকাত বর্ষ যদি পড়েও হয় দেরি করেও হয় ধরেন যে প্রতি বছর মহরমে দেন আপনি আগে দিতে পারবেন জাকাত অগ্রিম আদায় করা যায় সুবাহ বলেন বিশ্বনিসা ইসলাম রমাদানে এত দান করতেন কানা আজওয়াদান নাস কিন্তু রমাদানে আজওয়াদান নাস আজওয়াদু বিল খাইরি মিন আর মুরসালা প্রবাহিত বাতাসের চেয়েও বিষ্ণু আর উদার্নতা বেড়ে যেত প্রবাহিত বাতাস যেমনি সবাইকে বাতাস দেয় আস্তিক নাস্তিক মুমিন কাফির সবাইকে শীতল করে দেয় তেমনি নবীর রমাদানের দান ছিল এমন কেউ নবীর কাছে চেয়ে ফিরে গিয়েছে এর নজির নাই জোরে বলেন সুবহানাল্লাহ রমাদানে দান করব ইফতার শেয়ার করব। কাউকে ইফতারি করালে সারাদিন রোজা রেখে তার যে সবাব আপনি ইফতার করানোর কারণে আপনার আমল নামায় ওই সবাব আল্লাহ ঢুকাই দিবেন পড়েন সুবাহ আল্লাহ সাহাবারা বললেন নবী আমরা গরিব মানুষ ইফতারি খাওয়ানোর পয়সা নাই আল্লাহর হাবিব বললেন ওলাও বিমাজ লাবান এক ঢুক দুধ অলাও বি তামরা একটাও খেজুর অলাও বি এক ঢোক পানি খাইয়েও যদি কারো রোজা ভাঙাও তারপরে ওই সবাব তোমার আমল দিবে কে তাহলে মুক্ত হস্তে দান করুন চার নাম্বার পাঁচ নাম্বার হচ্ছে কদর তালাস করুন রমজানের সবচেয়ে দামি সময় বিষ্ণু বলেন মান হরিমা হাই রাহা ফকদ হরিম যে কদর মিস করলো সে সব মিস করলো হি ইজ দ্য লুজার আচ্ছা বলেন এই বরকতের মাসে আমরা কি লুজার হতে চাই না গেইনার হতে চাই انزلناه في ليله القدر وما ادراك ما ليله القدر ليله القدر خير من الف شهر برنا الله اكبر ليله القدر خير من الف شهر حجر ما تيو شراء إيه حجر ما شئت تراشي باتور তিরাশি বছর চার মাস টানা এবাদত করলে যেই সওয়াব কদরের রাতে আবাদত করলে অতটুকু সওব আপনি পাবেন আল্লাহ সেটা বলে নাই আল্লাহ বলে তার চাইতো বেশি সওয়াব দিয়ে আপনার আমোলনামা ভরে দিবে কে কদর যেন মিস না হয় একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ নাকি খালি সাতাইশ না ফালতামিসু ফিল আশরিল আওয়াখেরি ফিল মিনাল ভিত্রী রমজানের শেষ দশকের বেজর রাতগুলোকে কদর হিসেবে তালাশ করো আল্লাহর হাবিব সা শেষ 10 দিন টানা ইবাদত করতেন টানা এবাদত ইদা জালা আশরু আহিয়াল লাইলা আইকদা আহলা ওয়াজদ্দা ওয়া শদ্দাল মিযার সারা রাত জেগে ইবাদতের নজির নবজির নাই শুধু রমজানের শেষ দশক ছাড়া সুবহানাল্লাহ বলেন নিজেও ঘুমাতেন না فاطمه রাদিয়াল্লাহু আনহা আলী চালান আনহু কাউকে ঘুমাতে দিতেন না সবাইকে জাগিয়ে তুলতেন আমরা সারা রাত জেগে ইবাদত করব রাজি আছেন তো কদর যেন আমাদের মিস না হয় আজকে থেকে ক্যালেন্ডারে মার্ক করে রাখেন সব কাজ পেছনে ফেলে সব ব্যস্ততাকে পেছনে ফেলে এবাদতের জন্য আমরা প্রস্তুত থাকবো কদরের রাতে কোনোভাবে কদর যেন আমাদের মিস না হয় ইনশাল্লাহ বলেন তো সবাই ছয় নাম্বারে পাললে এতে কাফ করবেন আল্লাহর হাবিসা ইসলাম প্রতি বছর দশ দিনে এতে কাফ করতেন যে বছর এতে কাল করবেন সে বছর বিশ দিন এতে কাফ করেছেন আপনি বলবেন হুজুর এতে কাফ না করলে সমস্যা কি আমার নবী একটা সারা জীবনে সারে নাই আর আপনি জীবনে একবারও করেন নাই এবার হিসাব আপনার কাছে না পারলে অন্তত রাত্রি বেলাগুলো মসজিদে কাটাবেন পারবেন তো ইনশাআল্লাহ সব শেষে শিশু এবং নারীদের ব্যাপারে বিশেষ খেয়াল রাখবেন শিশুদের রমাদানের ব্যাপারে উৎসাহ দেন তাদের প্রস্তুতি নেওয়া তাদেরকে রোজা রাখতে দিবেন আমার ভাইয়েরা এবং বোনেরা পর্দার আড়ালে মায়েদেরকে বলবো চাপাই নবাবগঞ্জের মায়েরা একদিন দুই দিন না খেয়ে থাকলে আপনার ছেলে মেয়ে মারা যাবে